রবিবার সন্ধ্যায় বর্ধমান কাটোয়া রোডের ভাতারের ভূমসর সংলগ্ন এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় দেওর ও বৌদির। সোমবার ময়না তদন্তের পর দেহ গ্রামে পৌঁছতেই কান্নার রোল এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, ভাতারের রাধানগর গ্রামের বাসিন্দা নাসরিন খাতুন বাবা মার আদরের একমাত্র কন্যা। নিজের পছন্দেই ভাতারের পাটনা গ্রামে মুন্না শেখের সঙ্গে সংসার বাঁধার স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নও পূরণ হয়েছিল, কিন্তু বিয়ের 2 মাসের মধ্যেই রবিবারের অভিশপ্ত সন্ধ্যা রাতের এক দুর্ঘটনায় প্রাণ হারাল নাসরিন। অন্যদিকে বিবাহের পর স্বামী মুন্না শেখ সংসারের হাল ধরতে কলকাতায় একটি বেসরকারি সংস্থায় কাজে যোগ দিয়েছিলেন। ভাইয়ের অনুপস্থিতিতে বৌদিকে তার বাবার বাড়ি থেকে আনতে গিয়ে ফেরার পথে বাইক দুর্ঘটনায় প্রাণ গেল রোহান শেখের। একদিকে মেয়েকে বিদায় দিয়ে শ্বশুরবাড়িতে পৌঁছে নাসরিনের ফোনের অপেক্ষায় ছিল বাবা মা, কিন্তু শেষ বিদায়ে নাসরিনের যে আর ফোন আসবে না তা কখনো ভাবতে পারেনি নাসরিনের মা বাবা। অন্যদিকে বাড়ির ছোট ছেলে রোহান ও বৌমা নাসরিনের নিথর দেহ বাড়িতে ফিরবে এটা হয়তো স্বপ্নেও ভাবতে পারেননি রোহানের মা বাবা। ছোট ভাই ও সদ্য বিবাহিত স্ত্রীকে হারিয়ে শোকে আকুল মুন্না। সোমবার ভাতারের পাটনা গ্রাম নিস্তব্ধতায় ছেয়ে যায়। একই পরিবারে চলে গেল দুটি তরতাজা প্রাণ। গ্রামবাসীদের দাবি, এ দৃশ্য ভাতারের পাটনা গ্রামে কোনো দিন ঘটেনি। হৃদয় ভাঙা পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানাতে হাজার হাজার মানুষের ভিড়। সোমবার ইসলাম ধর্মীয় নিয়ম নীতি মেনে পাশাপাশি কবরস্থ করা হয় দুজনের।
দেখুন, একই পরিবারের দুটো মৃত্যু থেকে দুটো কম বয়সী ছেলে মেয়ের মৃত্যু। গ্রামের পরিবেশের কথা বলছেন আপনি, গোটা গ্রাম শোকাচ্ছন্ন অবস্থায় রয়েছে, প্রত্যেকেই মর্মাহত এবং প্রত্যেকেই শোকগ্রস্ত অবস্থায় আছে। গ্রামের প্রত্যেকটি মানুষ, আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটি মানুষ আজকে ভাতার থানায় এসে জড়ো হয়েছিলেন এবং পরিবারের পাশে সকলেই রয়েছেন, গোটা গ্রামের লোক পরিবারের পাশে রয়েছে। এটা তো মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা। যাক, আমরা তো আর ফিরিয়ে আনতে পারবো না। পরিবারের পাশে দাঁড়িয়ে সেই পরিবারকে সমবেদনা জানানো এবং তাদের পাশে থাকার চেষ্টা আমরা করতে পারি।
একই পরিবারে দুজন মৃত্যু এবং খুবই দুটি কম বয়সী, একজন 18 বছর আর একজন 19 বছর, খুবই কম বয়সী দুজন ব্যক্তি। মানে এই ঘটনাটা খুবই মর্মাহত এবং গোটা গ্রাম শোকাস্তব্ধ এই ঘটনাটা। মানে পরিবারের সমবেদনা জানানো ছাড়া আমাদের আর কোনো বলার ভাষা নেই, ঠিক আছে? আমরা তার পরিবারের পাশে আছি এবং তার সাথে আছি, সেই সমবেদনা তার কাছে জানাতে চাই। তাছাড়া আমাদের কাছে আর এই মর্মান্তিক ঘটনার বলার কিছু নেই।